হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাচ্ছি কিছু নেকলেস ও চিকের ডিজাইনস দেখাবো কিছু পলা নেকলেসের ডিজাইনস আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে ডিজাইন্সটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর নেকলেস ও চিকের ডিজাইন্স ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো ভালো লাগলে একটি লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাইলে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আশা করছি ভালো লাগবে